তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান ছাত্র পরিষদের সহ সভাপতি সহ 30 জনের। 2026 বিধানসভা নির্বাচনের আগে বড়সড় ধাক্কা তৃণমূলে। বাগডোগরা অঞ্চলে সোমবার বড়সড় রাজনৈতিক রদবদল। তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি ধ্রুব রায় সহ মেখলিগঞ্জ বিধানসভা এলাকা থেকে প্রায় 30 জন তৃণমূল কংগ্রেস কর্মী দল ত্যাগ করে আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন ভারতীয় জনতা পার্টিতে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপির যুব মোর্চার জলপাইগুড়ি জেলা সহসভাপতি জ্যোতি বিকাশ রায়, মেখলিগঞ্জ 1 নম্বর মণ্ডল সভাপতি বিমল রায় এবং যুব মোর্চার মেখলিগঞ্জ বিধানসভার কনভেনার মানস রায় সহ অন্যান্য নেতৃত্বরা। এই যোগদানকে কেন্দ্র করে বিজেপি শিবিরে উৎসাহের সঞ্চার হলেও রাজনৈতিক মহলে স্পষ্ট বার্তা, আগামী দিনে মেখলিগঞ্জ ও উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে তৃণমূলের সংগঠনে ভাঙন আরও তীব্র হতে পারে। অন্যদিকে স্থানীয় তৃণমূল নেতৃত্ব অবশ্য এই যোগদানকে গুরুত্ব দিতে নারাজ। তাদের দাবি, কিছু অসন্তুষ্ট কর্মী দল ছেড়েছে, এতে তৃণমূলের সংগঠনে কোনো প্রভাব পড়বে না। ফলে বাগডোগরা মেখলিগঞ্জ অঞ্চলে তৃণমূল বনাম বিজেপি রাজনৈতিক লড়াই যে আরও তীব্র হতে চলেছে তা বলাই বাহুল্য।
আজকে আপনি কেন যোগদান করলেন ভারতীয় জনতা পার্টিতে?
ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টিকে মানে ভালো, মানে দিয়ে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য, মানে নিয়ে গেছে, আমরা আছি যুব সমাজ, যে একটা ভালো জায়গায় নিয়ে পৌঁছাবো, সেজন্য এখানে আসি।
আপনার নাম?
আমার নাম ধ্রুবদেব রায় পোদ্দার।
আচ্ছা, বাড়ি কি মেখলিগঞ্জেই?
না, বাড়ি বাগডোগরা।
বাগডোগরা, আচ্ছা। আর এবং কোন পদে ছিলেন?
আমি অঞ্চল ছাত্র যুবর ভাইস প্রেসিডেন্ট ছিলাম।
আচ্ছা। এবং আজকে যোগদান করালেন, এই নিয়ে আপনি কিছু বলবেন?
উনি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে এবং এই যে চোখের সামনে এই যে আমাদের হিন্দুদের উপরে এই অত্যাচার, ঠিক আছে, উনি আমাদের সাথে আগে যোগাযোগ করেছেন যে এই যে যেভাবে আর কি তৃণমূল কংগ্রেস পুরোপুরিভাবে হিন্দু বিরোধী একটা দল হয়ে গেছে এবং এই যে দুর্নীতি বিভিন্ন ধরনের, তারপরও তৃণমূল কংগ্রেসের নেতারা মানে ওটাকে যত বেশি তৃণমূলে যে দুর্নীতি করবে সে তত বেশি নেতা হয়ে যাচ্ছে।
আচ্ছা।
তো এগুলার মানে সহ্য করতে না পেরে উনি আজকে তৃণমূল কংগ্রেস ত্যাগ করেছেন এবং তার সাথে আরও 30 জনকে নিয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জ্যোতিবিকাশ রায়, যুব মোর্চা জলপাইগুড়ি জেলার সহসভাপতি। পাশে বিমলদা আছে, ধ্রুবদা আছে, মানস আছে, বিধানসভা কনভেনার বিশ্বনাথ সৌময় আছে।
মানে সমস্ত নেতৃত্বের মাধ্যমে আজকে জয়েনিং করানো হলো। আচ্ছা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।